হ্যাপি বার্থডে সোনা, হ্যাপি বার্থডে, শুভ জন্মদিন। চোখ দেখছো, সকালবেলা ঘুম থেকে উঠেই ওকে শুভ জন্মদিন বলেছি, আর ও বলছে কেক কেক, তুমি কি কেক খাবে? না, মুখে মুখে মাখবে না, ওর মামাকে মাখতে দেখে ও বাইরে থেকে গেছে। তা আজকে হচ্ছে আমার সোনার শুভ জন্মদিন, দু বছর কমপ্লিট করে নিল। কিভাবে করে নিল কি জানি। তো আজকে এই স্পেশাল দিনে আমার সোনাটাকে সবাই উইশ করে দিও, সবাই ভালো ভালো করে উইশ করে দিও, যেন অনেক বড় হয়, মানুষের মতো মানুষ হয়। একটা একটা কথা বলো না, আচ্ছা শুভ সকাল বলে দাও তো, শুভ সকাল বলবে না? তো আজকে হচ্ছে কুড়ি তারিখ, কুড়ি ডিসেম্বর। আজকের এই দিনে আজকে ঠিক আটটা পঁয়ত্রিশে সন্ধ্যেবেলা জন্ম হয়েছিল পিহুর, আর আমি হয়েছিলাম মা। তো ওই জন্য আজকে পুরোপুরি একদম মা হয়ে রেডি হয়ে গেছি। দেখো শাড়ি পরেছি, স্নান করে নিয়েছি, পুরোপুরি একদম মায়ের মতো অনুভব হচ্ছে আজকে, ফিলিংসটা লাগছে, অনুভূতি হচ্ছে। তো চলো এখন সাড়ে দশটা বাজতে গেলো, রূপক পায়েস বানাচ্ছে, আমি সকাল সকাল স্নান করে নিয়েছি, সমস্ত কাজ টাজ কমপ্লিট করে। তো আজকের এই স্পেশাল দিনটাকে সেলিব্রেট করবো, আর অন্য কিছু করবো না, কারণ আমরা ওর জন্মদিনটাকে এখনও ইয়ে করিনি, মানে জন্মদিনটা ধরছি না, শুধু একটু পায়েস খাই দেবো। এতে পাঁচ বছর কমপ্লিট, পাঁচ বছরের বড় করে জন্মদিন করবো, তখন থেকে জন্মদিনটা ধরা হবে। তো চলো সবাই সাথে থাকো, দেখতে থাকো, আর বদমাশিগুলো দেখতে থাকো। সেই সকাল থেকে বদমাশি করছে, ঘুম থেকে উঠেছে তখন পুকুরে একটা গ্লাস ছুটে দিয়েছে আজকে, জানো তো। আজকের দিনটা তো মারা যাবে না, বোকাও যাবে না, কিছু বলিনি কিন্তু একটু বকিয়েছি, তবু এত বদমাশি করছে। দেখো এখানে পায়েস রান্না হচ্ছে, পায়েস বসিয়ে দিয়েছে সকাল সকাল, সকাল না অনেক টাইম হয়ে গেছে। তুই বার্থডে গার্লের পাপা পায়েস বানাচ্ছে এখানে, আর ওই সাইডে ভাত হচ্ছে। গুড়টা দেখি একদম পিওর খাঁটি গুড়, খাঁটি খেজুরের গুড়,
আপনি তো এখন ওগুলোই তো যা করছে।
ভেজাল তো। এই দেখো সকাল সকাল খেজুরের গুড় কিনে নিয়ে এসছে, দেখিছো?
আর আমি ভাত বসে দিতে বাড়িতে গেলে ভাত দিতে
হ্যাঁ দেখাচ্ছি দাঁড়াও, একদম পিওর, পিওর না ভেজাল সেটা জানি না, ভেজাল তো থাকবে একটু। তো এই গুড় দিয়ে পায়েসটা আজকে বানানো হবে, সকালবেলা কিনে নিয়ে এসছে, বানাচ্ছে। আর এটাতে এটা তো পরোটা আছে। এই দেখো দুধ খাবে, গুঁড়ো দুধ খাবে, দেখছো হাতে দুধ নেবে, তারপরেও শান্ত হবে। এটা কি করছো তুমি? আজকের দিনে কে গুঁড়ো দুধ খায়? বার্থডে কাল গুড় খাচ্ছে, দুধ খাচ্ছে, সরি। তুমি তো আজকে পায়েস, তুমি কেক খাবে? কেক নিয়ে এসে দেবে? কেক খাবে না কেন? কেক তোমার পছন্দ নয়? এ বাবা এমনি করছে, এ বাবা রে, কেক কি এত খারাপ লাগে? কেক খাবে না? আচ্ছা কেক খেতে হবে না, তুমি পায়েস খাবে তো? আচ্ছা ঠিক আছে, তুমি এদিকে আসো এখানে। আরে সব আর একটু দিয়ে দাও, ব্যাস, কম একটু মিষ্টি থাকলেই হবে একটু তখন। আর দাও না, কালারটা কিন্তু হেভি হয় গুড়ের, বলে।
তাই তো নিয়েছি বেশি করে।
কাজ আনোনি?
না, কিছু দিতে হবে না।
ঠিক আছে, এমনি বানাও। আর দেখো পিহুর পাপা পায়েস বানিয়েছে, আর আর কিছু না। আর আরে কানাটা খুলে গেল, যা এই তো পায়েস বানানো হয়ে গেছে। কই কানাটাও খুলে গেল, যা দাঁড়াও। পায়েস বানিয়েছে, খাবে পিহুর জন্য পায়েসটা হবে, তারপরে পরোটা খাবে একটু, ওটার একটু তো ছড়াবে, নষ্ট করে। তো সকালবেলাটা সকালবেলায় শুধু একটু যা কি আসছে, সকালবেলায় একটু শুধু ওকে পায়েস খাইয়ে দিই, মিষ্টি মুখ করে দিই। খাবে না ও, পায়েসও খাবে না। গম আছে গম। পাপা দেখো কি সুন্দর করে বানিয়ে দিয়েছে তো, তুমি তো সকাল থেকে সেই বলছো পায়েস পায়েস বানাও, পায়েস খাবো। একটু একটু pihu বলো তো হ্যাপি বার্থডে বলো, thank you. আচ্ছা একটু দেখো না, একটু তো আজ ফু দিয়ে দিচ্ছি, ফু দিয়ে দি, ফু দিয়ে দি। দেখো তো তুমি গুড় দিয়েছে পাপা, গুড় দিয়েছে, বাতাসা দিয়েছে এটাতে, হ্যাঁ বাতাসা দিয়েছে, বাতাস বাতাস বাতাস। আর দেখো খাচ্ছে না, দেখো বদমাশি করছে। আচ্ছা আজকে মাসিমণি আজকে কি দেবে গিফট বলেছে? সকালবেলা মাসিমণি ফোন করে কি বলেছে, গিফট দেবে না? তুমি মাসিমণি বলেছো আমাকে গিফট দাও বলেছো তো? আর পাপা দিয়েছে, পাপা সেই ঈশা দিদিকে, ঈশা দিদি কত বড় টেডি দিয়েছিল পাপা, দেখেছো ঈশা দিদি কত বড় একটা বেবি,
সেই বড় টেডি বেবিটা নিয়ে আসবো, সেই বড়টা,
ওটা পাপা এনে দেবে, দেখেছো? আর মুখ খোলো, মুখ খোলো, আ আর পাপা কি সুন্দর করে খাচ্ছে, পাপার কোলে খাবে, একবার আমার কোলে খেয়ে নাও না।
বড় বেবিটা।
হম খাচ্ছে না তো কি করে খাবো?
মামা
হ্যাঁ মাংকা চলে আসবে, মাংকা। এই তো ওই তো পিছনে ডগা দুটো আসছে, ভাই ভাই চলে আসছে, ভাই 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 তো ভাই ভাই খেয়ে না একটু একটু শুধু।
তুমি পায়েস খাবো বলছো তো, পায়েসটা খাও,
বলো কেমন হয়েছে, কেমন লাগছে বলো? মিষ্টি হয়েছে, টেস্টি হয়েছে? টেস্টি হয়নি, কি হয়েছে তাহলে?
ভালো লাগছে না?
ভালো লাগেনি? একটু ভালো না? তা আরেকবার খেয়ে দেখো, একবার বোঝা যায় না, আরেকবার খেয়ে দেখলে বোঝা যায়। এই তো এবার টেস্টি হয়েছে, কেমন হয়েছে বলো তো, হাত দেখি। তুমি কেমন করে বলো টেস্ট হলে, কেমন করে বলো, বলো তো। তো সুপার সুপার হয়নি আজকে, আজকে সুপার লাগছে না ওর। মিষ্টি হয়নি?
হয়েছে
হয়েছে তাহলে
না?
কি নেই?
না।
আরে বাবা মাছ, বাবা এটা তো বাবা মাছ খাও। হুম। তো আজ কুড়ি ডিসেম্বর ঠিক রাত আটটা পঁয়ত্রিশে আমার সোনার জন্ম হয়েছিল। তো অনেক কিছু করার ইচ্ছে ছিল, সকালে ঘুম থেকে উঠে স্নান টান করে পুজো করব, ওকে মন্দিরে নিয়ে যাব। প্রথম বছরে নিয়ে গেছিলাম বর্গভীমা মন্দিরে, কিন্তু এবছর এরকম কোনো কিছুই হলো না, প্রবলেমের জন্য আমি পুজো করতে পারলাম না। তো রূপককে বলেছি ও ডিউটি যাওয়ার আগে স্নান করে যেন ঘরে পুজোটা করে দেয়, বলেছি, দেখা যাক কী করা হয়। তো পায়েস খাইয়েই ওর জন্মদিনটা সেলিব্রেট করছি। অনেক কিছুই করার ইচ্ছে ছিল, ওই যে বলে না উপায় থাকলেও ইচ্ছে থাকলেও উপায় নেই, ভুলভাল বলছি। তো সেটাও আর ভেবে থাকলে আর কি হবে, কাজে তো দিল না কোনো কিছুই। তো পায়েস খাইয়েই আমার সোনার দু বছরের জন্মটা এইভাবে সেলিব্রেট করছে, তোমরা দেখতে থাকো। আজকে রান্না হচ্ছে মাছ, মাছ তো রান্না হবেই, মাছ এমনিতে রান্না হয়। মাছ কিনে নিয়ে মাছ রান্না হচ্ছে, এখানে আলু ভাজা করব আর কুমড়ো আছে, কুমড়ো রান্না করবো। আর এই ডিমগুলো সেদ্ধ ছিল, ডিম তো খাওয়াবো না আজকে। তো এটা রান্নাটা ভাজাটা করছে রূপক, আজকে ডিউটি যাবে তাড়াতাড়ি উঠছে, ওই রান্না করছে আর আমি একটু হেল্প করছি ওকে। তো চলো তাড়াতাড়ি রান্নাটা এখন। তো দেখো এখানে রূপককে রান্নাটা ধরিয়ে দিয়েছে, কারণ সকাল থেকে pihu আজকে এতটা বদমাশি করছে, জানি না কেন। সকালবেলা গ্লাস চড়ে ফেলে দিয়েছে, পুকুরে ব্রাশ করছিলাম আর ও উঠে পরে গ্লাস চড়ে দিয়েছে। তো আমাকে বলে যে তুমি ওকে সামলাও, আর কোনো আর কী কী করা আছে সেগুলো করো। তো আমি সবজি টবজিগুলো কাটি, তাহলে তুমি তাকে মাছটা রান্না করো। সকালবেলাতে বাজার চলে গেছিলো, মাছ রান্না করবে। রূপকের ডিউটিটা এমন টাইমে কেটে গেল, মানে তিনটা দিনের ছুটিটা ওর জন্মদিনের আগেই দিলাম, কুড়ি তারিখে আজ থেকে ডিউটি আবার চালু হয়ে গেছে। তো কিছু করার নেই, তো ওই জন্য ও বললো ঠিক আছে আমি রান্নাটা করছি, ও বারোটা সাড়ে বারোটার মধ্যে ডিউটি দিয়ে যাবে। তো ওই যে বললাম না অনেক কিছুই রান্না করার ইচ্ছে ছিল, আগে থেকে বলে রেখেছিলাম রূপককে ফ্রাইড রাইস বানাবো, পনিরের তরকারি বানাবো, মাছ বানাবো, এগুলো অনেক কিছু ভেবে রেখেছিলাম। কিন্তু ওই যে ডিউটিটাও চালু হয়ে গেল এমন টাইমে, রূপক খেয়ে যাবে, এত কিছু রান্না করবো ভোরে উঠেও সেটাও আর করতে পারলাম না। তো কিছু না, কি করবো আর, ও আর একটু বড় হোক তারপর, ও তো এখন খেতেও চাইবে না, সব কিছু ছড়িয়ে ছিটিয়ে দেয়। আর বাড়িতে কেউ নেই, কেউ নেই, আমি রূপক আর pihu. ও দাদু তো আছে, ও দাদু গেছে ধান কাটতে, সকালবেলা উঠে ধান কাটতে চলে যেত, এখনও আসেনি বাড়িতে। সেই দুপুরের দিকে আসে খেতে, আবার চলে যায়। আর ঠাম্মা তো থাকে না ঘরে, আর ও কাকু কাকিমা কেউ নেই বাড়িতে, যে ওদেরকে ছেড়ে দিয়ে কিছু একটা রান্নাটা ভালো করে একটু করবো গুছিয়ে বাগিয়ে। তো কোনো কিছু করতে পারলাম না। আর নিজের মেয়ের জন্মদিন আমি করবো না তো কে করবে, কিন্তু হলো না। ঠিক আছে, পরের বছর আরও সামনের বছরগুলো ভালোভাবে এনজয় করবো। আর পাঁচ বছরের জন্মদিনটাও বড় করার ইচ্ছা আছে, তো সেটা দেখি করতে পারি। হ্যাঁ আবার কেন বদমাশি করছো? আজকের দিনটা তোমার না, তুমি জেনে গেছো বদমাশি করছো। তো রূপক মাছ ভাজাটা করে দিয়েছে, এখন আমি তাড়াতাড়ি এবার কুমড়োর তরকারিটা করবো। কাঁচা কুমড়ো বাড়ির একদম কাঁচা কুমড়ো পাক পোস্ত দিয়ে রান্না করবো। আর এই দেখো আমার সোনাটা কি করছে, দেখো ক্যালেন্ডার নিয়ে এসে সেই ক্যালেন্ডারগুলোকে নিয়ে খুলছে। তুমি কি যাবে না বাবার সাথে? আজকে ও বুঝে গেছে আজকে আমার দিন, এত আজকে বদমাশি করছে, আজকে এত বদমাশি করছে মানে ধারণার বাইরে। আর আজকে এত ঠান্ডা, একদম শৈত্য প্রবাহ চলছে, সে সকাল থেকে একদম ইয়ে চলছে, হাওয়া চলছে। আর আজকে এতটা ঠান্ডা, সে সকাল থেকে একদম কি করেছে নমো ঠাকুর আছে তো ওটাতে বসছে কেন? হ্যাঁ ক্যালেন্ডারটাকে পেতে দেখো এখন বসেছে, দেখো ধরো। কোথায় যাচ্ছ তুমি? কোথায় যাচ্ছ? দোকানে? আচ্ছা বাই টাটা। পাপার সাথে দোকানে চলে গেল, পাপার সাথে দোকানে যায়নি, পাপার সাথে গেল ও গিফট কিনতে। ও সে ওখানে এসার আমার ভাগ্নি যে জন্মদিন ছিল সেখানে সে ও অত বড় টেডিটা দেখতে পেয়েছে, ও ওটা চায়, ও ওরকম চায়। ওই জন্য রূপক বললো যে আজকে আমার ডিউটি থেকে আসতে অনেকটা লেট হবে, কিনতে পারবো কি না পারবো, ওই জন্য ও এখন ওটা কিনতে দিতে গেল। তো ওই যে যাচ্ছে, আর আসবে এসে পরেই খেয়ে রূপক ডিউটি চলে যাবে। কি করবো কিছু করার নেই। ভেবেছিলাম অনেক কিছু রান্না করব, তারপর খেতে দেবো। আজকে যেহেতু ছুটি থাকে, এতদিন দু তিন দিন ছুটি ছিল, আর আজকে দিনে ডিউটি পুজোও করতে পারলাম না প্রবলেমের জন্য। রূপককে বললাম তুমি একটু, আমার সোনার জন্মদিনের গিফট টেডি কিনে নিয়ে এসেছে। হ্যাঁ দেখি কত বড়, পিহুর থেকে বড় না ছোট দেখি তো।
দেখো তো, ওকে ধরে নিয়ে দেখো তো তোমার পছন্দ হয়েছে। এই দেখো, এটা হচ্ছে পিহুর দু বছরের জন্মদিনের গিফট। আর যখন এক বছর হয়েছিল তখন কি দিয়েছে না, ওই সেই ইয়েটা, স্ট্যাকিং রিংটা।
হুম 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 দেখো বেবি
দেখাও, এই নাও দেখাও। হ্যাঁ, আর একটা কি দিয়েছে, আর এই একটা ডল, বেবি ডল কিনে দিয়েছে, ডল ডল।
ভুটু ডল, বেবি ডল, এটা তো
কত খুশি দেখেছো? এটা ওর, এটা থেকে বেশি পছন্দ হয় এটা হয়েছে। শুধু ওর হাত পা মাথা, হ্যাঁ চোখ, ওর মুন্ডু মাথা সব ভাঙবে, পা খুলে দেবে, হাত খুলে দেবে, এই করবে।
না না খুলে দেবে না।
হ্যাঁ প্রচুর ঠান্ডা আজকে, দেখেছো তো? এই তো এই বেবিটাকে এনে দিয়েছে, এটা ওর থেকে অনেক বড়। pihu কে কিনে দিল তোমাকে? আচ্ছা চুল, এটা কে কিনে দিয়েছে? এটা লোক কিনে দিয়েছে? পাপা কিনে দেয়নি? পাপা তাহলে কি কিনে দিয়েছে? আবার মুখে দেয় নাকি? পাপা তাহলে কি কিনে দিয়েছে বলবে তো? ও ওকে বেশি পছন্দ করে, এত চুমো দিচ্ছে।
বলছে দোকানে বলছে এটা ফেরত দিতে হবে, তাই না
তাহলে তাহলে এ বেবিকে ভাইকে দিয়ে দিই। তোমার তো ওকে পছন্দ বেশি, তো নিচ্ছ না তাহলে। আচ্ছা ভাইকে দেবো না? আচ্ছা তাহলে ঈশা দিদিকে দিয়ে দেবো। ওরে বাবা, মারতে হচ্ছে তোমাকে। নিষ্ঠা দিদিকে দিয়ে দেবো। দেবো না? আচ্ছা ঠিক আছে, দেবো না কাউকে।
দেখাচ্ছে।
হ্যাঁ এই দেখো আমাদের রান্না মাছের ঝাল, ওখানে খেতে বসেছে, পাপার সাথে খাচ্ছে বার্থডে গার্ল।
আমি খেয়ে নিচ্ছি, আমি খেয়ে নিচ্ছি,
আলু ভাজা করে দিয়েছি, আর এটা কুমড়ো পোস্ত। এই দেখো খাচ্ছে না, পাপা খেয়ে নিচ্ছে, খাক পাপা খেয়ে নিক।
ভালো টেস্টি হয়েছে।
হ্যাঁ পোস্তটা ভালো টেস্ট হবে।
শুকনো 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 শুকনো।
সুখন খাও, একটু খাও। হ্যাঁ বদমাশি করবে না, খেয়ে না, ঠিক আছে? আমরা খেয়ে নিই। তো দেখি বসে আছে গিফট নেওয়ার জন্য, পাপা গিফট নিয়ে এসছে। এই দেখো পাপা ডিউটি থেকে আসছে, এখন আবার গিফট নিয়ে এসছে। দেখি কি গিফট আছে, কি গিফট দিয়েছে দেখি। ওরে বাবা, পিহুর জন্য তো একদম প্যাকিং করা গিফট এসছে পাপা ডিউটির ওখান থেকে। খোলো দেখি, খোলো তো।
আর ওইটাতে কি আছে প্যাকেটটাতে?
ওই একটা আছে, আর এই একটা আছে তো।
এটাতে কি আছে? এটাতে
ও হো, এটা তো এটা কি? এটা শাল।
জানি না,
হ্যাঁ শাল দিয়ে তো চাদর, তো চাদর, আর এটা টুপি দিয়েছে তো। এটা তো আচ্ছা দেখা, খোলো খোলো দেখি, খুলতে পারবে না? আমি খুলে দেবো। হ্যাঁ হ্যাঁ খোলো, ওরকম করে খোলো।
ওগুলো ছিল মনে হয়।
হ্যাঁ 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 পারছো না? আচ্ছা আমি খুলে দিচ্ছি, মনে হচ্ছে তাই।
এটা ছিল ক্যাডবেরি।
এ বাবা, এখন তাহলে দেখি। তো দেখো এখন রাত সাড়ে দশটা বাজে, সে দুপুরের পর থেকে ভিডিও আর কন্টিনিউ করিনি। তো কী করবো, একা ছিলাম, রূপক চলে গেছিলো। তো দেখো এখন সাড়ে দশটা পর্যন্ত ও জেগে আছে, কারণ ও রূপকের কাছে জেনেছিল যে আমি ওর জন্য আজকে গিফট নিয়ে আসবো, আর একটা কিছু গিফট নিয়ে আসবো। তো দেখো এখন ও গিফট পেয়ে খুলতে বসে পড়েছে, আর ও ডিউটির ওখান থেকে দিয়েছে সেই চকলেট টকলেট কী কী দিয়েছে, তো এগুলো পেয়ে তো অনেক খুশি। তো চলো আজকের ভিডিওটা আর আমি কন্টিনিউ করবো না, এরপর রূপক তো খাবে। আর এইভাবে আমার সোনার সাথে আমার জন্মদিন, ওর জন্মদিনটা কেটে গেল, সারাদিনটা এইভাবে বদমাস করে কাটালো। তো আজকের দিনটার মতো খুশি আমার জীবনে আর কোনো দিন নেই, এত খুশি হয়েছিলাম, মানে এই অনুভূতিটা কাকে বলে বোঝা যার সাথে হয় সেই বোঝে। তো চলো যদি ভিডিওটা ভালো লাগে থাকে তো অবশ্যই কমেন্ট করে দিও, লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।